ভিউয়ার্স, নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে থাকবে, আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি, তো এখন আমি সাততলার উপরে ছাদে যাব, সেখানে উপভোগ করা কিছু মুহূর্ত, আর বিকেলবেলা অন্বেষাকে নিয়ে আরও কিছু টুকিটাকি কিনে দিয়েছি, সেই সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এবং আগামীকাল আমি আমার নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দিব, তো সেই জন্য আজকে একটু গুছিয়ে গাছিয়ে দিব। তো এখন দেখতে পাচ্ছেন যে আমি সাততলার উপর থেকে কিছু ভিডিও ধারণ করেছি। তো উপর থেকে দেখা যাচ্ছে কিছু নয়নাভিরাম বিল্ডিং, তো সেগুলো ভিডিও ধারণ করেছি। এবং প্রত্যেকটা ছাদের উপরে কি সুন্দর করে সাজানো গুছানো ফুল বাগান, তারপরে বিভিন্ন ধরনের ফল গাছ, সে সব কিছু আমার কাছে ভালো লেগেছিল বলে একটু ভিডিও নিয়েছিলাম। দেখুন এখন অন্বেষা যে বিল্ডিংয়ে থাকে সেখানে ছাদের কিছু হালকা দৃশ্যপট বেশ ভালো লেগেছিল। এদিকে রৌদ্র উঠে গিয়েছে, আবার বাগানে সৌন্দর্য উপভোগ করা সব কিছু মিলিয়ে ভালো লেগেছে। আর উপর থেকে আমি চারদিকের যে অবয়বগুলো ছিল সেগুলো নিয়েছি, কারণ আসলে ঢাকা শহর কতগুলো বিল্ডিংয়ের সমন্বয়, তো সেগুলো ভিডিও ধারণ করেছি। আর এদিকে একটু কোলাহলও ছিল। তো যাই হোক, এখন সামনে যে বিল্ডিংটি তার ছাদের উপরে অনেকগুলো গাছ, মালি গাছে জল দিচ্ছে, সেগুলো দেখছিলাম, উপভোগ করছিলাম আর ভিডিও নিচ্ছিলাম। এবং কিছু কিছু গাছে ফল ধরেছে, সেটাও উপভোগ করছি, বেশ ভালো লাগছে। দেখুন প্রত্যেকটা বিল্ডিংয়ের বারান্দায়, ছাদে যে ছাদ কৃষিগুলো, সেগুলো আমি উপভোগ করছি, কারণ এগুলো করতে আমিও তো ভালোবাসি, সেই জন্য আমার কাছে বেশ ভালো লেগেছে। তো সাততলা থেকে আমি নিচের দিকে যে ভিডিওগুলো নিচ্ছিলাম, আমার কাছে তখন রোদের জন্য কিছুই উপভোগ করতে পারিনি সত্যি। এখন কিন্তু পরবর্তীতে এনে আমার কাছে দেখে আমার কাছেও ভালো লেগেছে। দেখুন পাশে একটা বিল্ডিং দেখা যাচ্ছে, তো সেখানে ফুল গাছ ফল গাছ ছাড়াও আরও একটা সুন্দর গাছ দেখা যাচ্ছে, সেটি হলো যে কলা গাছ। তো কত শখ করে এই গাছগুলো লাগানো হয়েছে, আমি সেগুলো প্রত্যক্ষ করছি। তো এখানে কিছু কিছু গাছে ফলও ধরে আছে, জানি না ফলগুলো দেখা যাচ্ছে কিনা, কারণ অনেক দূর থেকে আমি ভিডিওটা নিয়েছি।
তো আজ 3 দিন হয়ে গেল আমার বাসা থেকে বের হয়েছি। এখন মেয়েকে গোছগাছ করে দিয়ে আমি আগামীকাল নোয়াখালীর উদ্দেশ্যে রওনা দেব। তো এখন দেখুন এখানে অনেকগুলো বাগান বিলাস দেখা যাচ্ছিল, সেগুলো ভিডিও ধারণ করেছি। আর এই বিল্ডিংটার উপরে দেখুন ছাদ কৃষি এত সুন্দর করে করেছে, আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে। দেখুন এখানে আম গাছ সহ পেয়ারা গাছ সহ অনেক ধরনের গাছ আছে। তো সত্যি আমার কাছে অসাধারণ লেগেছে। আর প্রত্যেকটা মানুষের মধ্যে যে অক্সিজেনের ফ্যাক্টরি লাগানোর যে চিন্তা ভাবনা, সেগুলো দেখে তো আমি খুব খুশি হয়েছি, ভালো লেগেছে। যেহেতু আমিও সবুজ গাছগাছালিতে বিশ্বাসী, আমার কাছেও ভালো লাগে। তো অন্য কেউ করতে দেখলেও আমার কাছে ভালো লাগে। দেখুন এখানে একটা খালি জায়গাতে আছে অনেকগুলো কলা গাছ, সেখানে অনেক কলাও ধরে আছে। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে। তো এরপরে প্রায় বিকেল 4টা, 4:30 বা 5টার দিকে হবে, আমরা দোকানে গিয়েছি। তো সেখান থেকে অন্বেষার জন্য একটা সেলফ কিনবো আর সাংসারিক কিছু ছোটোখাটো জিনিস কিনবো, কারণ অন্বেষার রুমটাকে একটু গুছিয়ে দিতে হবে, ও খুব এলোমেলোভাবে আছে। তো সেগুলো গুছিয়ে গাছিয়ে একবারে আমি আগামীকাল 10টার দিকে বের হয়ে যাব। তো টুকিটাকি সব জিনিসই কিনেছি। এরপরে আমরা একটু ফল কিনেছি, ফল কিনে আমরা বাসার দিকে রওনা হব। তো সামান্য ফল কিনেছি ওর জন্য। তো এখন বাসায় চলে এসেছি। মা মেয়ের আনন্দঘন কিছু মুহূর্ত ভিডিও ধারণ করেছি। আর ও যেহেতু খায় না, একেবারে শুকনো, তো তাকে সব কিছু গুছিয়ে দিয়েছি এবং বলছি কি খাবে কি খাবে না সব কিছু তাকে রেডি করে দিয়েছি। আর তার ছোট্ট সংসারটাকে সুন্দর করে গুছিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন এখানে অনেক ধরনের মশলাপাতি সহ সয়া সস থেকে আরম্ভ করে সব কিছু আছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। আজ এখানেই রাখছি।